আচ্ছা, তোমরা কি জানো, উষ্ণ একটা গরম কড়াইতে যদি দিয়ে দেওয়া হয় বাড়িতে থাকা যেসব ফল সেগুলোই, তাহলে ঘটবে এমন একটা রান্না যা কিন্তু অনেক অনেক টাকা বাঁচাতেও পারবে। এখানে নিয়ে নিয়েছি থালা ভর্তি করা ফল। অনেক ফল বাড়িতে ছিল, আবার অনেক ফল এমন আছে যেগুলো মেয়ে একদম খেতে চায় না, তাই আজকে মাথা খাটিয়ে এই রেসিপিটাই বানাবো। নিয়ে নিয়েছি বেশ কিছু ফল, যেমন নিয়েছি দুই রকমের আঙুর, স্ট্রবেরি, আর নিয়েছি কমলা লেবু, একটা আপেল আর একটা বেদানা। এবার তোমাদের চলো দেখিয়ে দিই ফলগুলো আমরা কিভাবে পরিষ্কার করব। অনেকেই আমরা টেনশনে থাকি বাইরের ফল দেওয়ার সময় যে এর মধ্যে কীটাণু আছে কিনা বা কীটাণুনাশক কিছু দেওয়া আছে কিনা। তো সেটা তোমরা এইভাবেই ক্লিন করতে পারো। মানে এক বাটি জলে এক চামচ ভিনিগার দিয়ে ফলগুলোকে ওই ধরো 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে পরিষ্কার করে নেব, তাহলেই কিন্তু ফলের মধ্যে লেগে থাকা কীটাণুনাশকগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি ফল পরিষ্কার করি। ফলগুলো একটা ব্যাচ হয়ে গেলে আবার অন্য ব্যাচ দিয়ে অন্যান্য ফলগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। এই জলটা দেখছো কত না নোংরা হয়েছে, এটা কিন্তু ফেলে দেব। এবার ফলগুলোকে কেটে নেব। আমি এখানে দু ভাগ করে কেটে নিচ্ছি। স্ট্রবেরির যে সবুজ অংশটা থাকে সেটা আগেই ফেলে দিয়েছি। দু ভাগ করে কেটে নিচ্ছি স্ট্রবেরি, কালো আঙুর, সবুজ আঙুর সব। আর যে লেবুগুলো তার মাঝখান থেকে দানাগুলো বার করে গোটা গোটাই দিয়ে দিচ্ছি। খুব একটা ছোট করে কাটার এটা প্রয়োজন নেই। আর যেসব ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর বেদানাটাকেও আমি আলাদা বাটিতে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে অল্প অল্প করে ফলগুলো দিয়ে দেব। যেহেতু এখানে ফলের পরিমাণটা একটু বেশি, সেই জন্য আমি দুবার এটাকে মিক্সার জারে দেব। প্রথম ব্যাচ হয়ে গেলে আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দেব। আবারও সেম একইভাবে একদম মিহি করে এটাকে পেস্ট বানিয়ে নেব। সমস্ত ফল তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার যে বাটির মধ্যে আগে ফলগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাটিটা আবারও নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই পেস্টটা নিয়ে নিলাম। এর মধ্যে দুই একটা কচা ছিল, সেই জন্য আমি সেগুলো বেছে আবারও মিক্সার জারে নিয়ে নিয়েছি। আর যে বেদানাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম মিক্সার জারে, দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট করে নেব। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। বেদানার অনেক সময় দানা থাকে, তো সেই দানাটা মুখে গেলে খেতে ভালো লাগবে না, তো সেই জন্য এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর বেদানাটা সেই জন্যই আলাদা পেস্ট করলাম। এবার এই পেস্টটাকে একদম সরাসরি গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াইতে। এবার আর কি ধৈর্য ধরে ফলের রসটাকে একটু ফোটাতে হবে। ফলের রসটা একটু ফুটতে শুরু করলে, বেশ বাবলস আসা শুরু করলে কিন্তু এর মধ্যে দিয়ে দেব আরও একটা প্রধান উপকরণ, একদম একমাত্র উপকরণও বলতে পারো। দিয়ে দিলাম এখানে বড় কাপের 2 কাপ মতো ভর্তি ভর্তি চিনি। এবার চিনিটাকেও ভালো করে গলাবো এবং এই যে ফলের রসটা আছে সেটাও কিন্তু আস্তে আস্তে আমরা গাঢ় করতে শুরু করব।
এটা কিন্তু একটু ধৈর্য সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। তবে এই সময় লাগলেও বাড়িতে থাকা ছোট ছোট বাচ্চাদের মুখে কিন্তু হাসি ফুটবে নিশ্চয়ই, আর অনেক টাকা সেভও হবে। রসটা বেশ ভালো মতো গাঢ় হয়ে ফুটে উঠলে দিয়ে দেবো একটা দারুচিনির স্টিক। দিয়ে আবারও জিনিসটাকে ঠিক যেমনভাবে নাড়ছিলাম ঠিক তেমনভাবেই নেড়ে নেড়ে এই ফলের রসটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। হাত কিন্তু কামাই দিলে একদম চলবে না, কারণ ফলের রসটা যতটা গাঢ় হয়ে যাবে কড়ার মধ্যে কিন্তু লাগতে শুরু করে দেবে। সেই জন্য ভালো করে নাড়তে চাড়তে হবে। দুটো এলাচকেও দিয়ে দিলাম, তবে এখানে আমি দানাগুলো বাদ দিয়েছি, শুধু এলাচের খোলাগুলো দিয়েছি সুন্দর একটা গন্ধ আসার জন্য। ভালো করে নাড়াচাড়া করে ফুটতে শুরু করে দিয়েছে কিন্তু। তবে একটা জিনিস বলে রাখি, গ্যাসের আঁচ হাই করে দিয়ে কিন্তু এটা করা যাবে না, তাহলে কিন্তু কড়া থেকে ছিটকে ছাটকে সব বাইরে পড়বে আর জিনিস অনেক নষ্ট হবে। সেই জন্য একটু স্লো ফ্লেমে এটা করতে হবে। এবার একটা প্লেটের ওপর সামান্য একটুখানি ওই রসটা দিয়ে দেখব রসটা পাতলা কতটা আছে। দেখো একদম সহজেই গড়িয়ে আসছে, মানে রসটা কিন্তু এখনও বড্ড পাতলা, আমাদের এখনও জাল দিতে হবে, বেশ ঘন করতে হবে কিন্তু জিনিসটা। কি করছি বুঝতে পারছো কি? আজকে বানাচ্ছি mix fruit jam, যেটা বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে আর আমরাও বাজার থেকে কিনে দিই। বাড়িতে যদি এরকম একটা জ্যাম তৈরি করে দেওয়া যায় তাহলে তো বাচ্চাদের মুখে হাসি ফুটবেই, তাই না? জ্যাম কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, এটা একটু ঠান্ডা করে নেব, তারপর ভরে নেব অন্য একটা পাত্রে। আমি কিন্তু এখানে কাঁচের পাত্রই ব্যবহার করছি, কারণ কাঁচের পাত্র মধ্যে রাখলে অনেক দিন পর্যন্ত যে কোনো খাবার স্টোর করে রাখা যায়। সেই জন্য তোমরাও চেষ্টা করো কাঁচের পাত্রে রাখার জন্য। ব্যাস, আবার কি, সকাল হলেই ব্রেকফাস্টে বাচ্চাদের এরম একটা যদি জ্যাম থাকে কিংবা রুটির সাথে যদি জ্যাম থাকে তাহলে বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।